আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেখেন রিফান বাবু কেমনে ফুলতিছে, কেমনে ফুলতিছে। কি খাবা? হ্যাঁ, তুমি কি খাবা? কি আম? আম খাবা? আম ও কিছু খাবে না, ও এখন বাহিরে যাবে ঘুরতে। এখন কি ঘোরার সময়? দেখেন বাসার ভিতরে বসে আছি ফ্যানের নিচে, এই যে তাইতে ঘাইমে সুইমে অস্থির হয়ে যাচ্ছে। আর বাসাতে বেরোলি পাড়া এতটা গরম, কি বলবো, মানে বসে থাকলে পাড়া আপনি আপনি মানে ঘাম পড়ে টপে টপে। তো এদিকটা এই যে উনি অনেকটা বিরক্ত করতেছে, আর এই দিকটা বড় ছেলেও আর একটা অশান্তি করতেছে। তার মানে সন্ধ্যা হইলেই পাড়ায় কিছু খাওয়া লাগবে। তো ঘরে আম আছে, বললাম যে আম কেটে দেই, তা হবে না। দেখেন আব্বু আম কেটে দেয়,
না, আম খাইলে হবে না, আমার পুরি খাবো।
পুরি খাবে। এক ছেলে এই দেখেন ওন্না নিয়ে টানাটানি করতেছে, সে বেরোবে, আর এক ছেলে পুরি খাবে। তা তুমি যাই নিয়ে এসো যাও। এই যে দুই ছেলে দুই দিকে যে শুয়ে রয়েছে, দেখছেন আমার অবস্থা পুরে নাজেহাল হয়ে যায়, পুরোটাই নাজেহাল হয়ে যায়। আচ্ছা আম কেটে দেয়, আম খাও, যদি আম খাইয়ে যদি তোমার পুরি খেতে মন চায় তো পুরি এনে দেবো। হ্যাঁ আম খাবা?
ঠিক আছে, ঠিক আছে, তাও আমার পুরি এনে দিতে হবে।
আম খাবা? আর রিফানের কি লাগবে? হ্যাঁ এক দুইটা ছেলে মানে দুজনের আবদার মিটেতে মিটেতে আমি পুরো শেষ। আচ্ছা আম কেটে দেই, আম কেটে দেই, আম কেটে দিচ্ছি, দাঁড়াও।
পুরি খাবো।
অবশেষে আম কেটে নিয়ে চলে আসলাম। আর এই তো রিফান বাবু শুরু হয়ে গেছে খাবার। ও শুধু চেটকে চেটকায় ফেলে, এই যে একখান চেটকায় ফেলছে, মানে খাবে না, ও শুধু ফেলে দেয়। এই দেখেন মানে বেশি পাইলি ফেরা, এই যে শুধু কামড়ে কামড়ে ফেলে দিবে। রামিম তাড়াতাড়ি খাও না হলে ও কিন্তু নষ্ট করে দেবে। তাড়াতাড়ি নাও নাও। লাগতেছে ও একাই মানে আম খাবে। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে আঠি। আর আঠি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আঠি খেতে খুব পছন্দ, ভালো লাগে আঠি খেতে। দেখছো ফেলে দিল, দেখেন।
সামনে রাখলে ফেলবি।
হুম, ও মানে আমাকে খেতে দেবে না, ও খাবে না, আমাকেও খেতে দেবে না। এখনকার আম মানে না মিষ্টি না টক, মানে সেরকম তো স্বাদ না। আপনাদের ভাইয়ারে বলি যে আম এখন আনার দরকার নাই, আমটা অত ভালো লাগে না। তারপরে ওই যে ছোট ছেলের জন্য আনে, মানে ও আবার একটু আমটা বেশি পছন্দ করে যা দেখি, মানে আম কাটলি পরে দুই তিন পিস নেয়, তো ওর জন্যই বিশেষ করে আনে। মানে রামিমও অত পছন্দ করে না, তারপরেও মানে ছোট ছেলের জন্যই বিশেষ করে আনা। এখন কি পুরি লাগবে? পুরি খাবা? আজকে আর পুরি খাওয়া লাগবে না।
না না, তাহলে আমি আম খাবো না।
দেখছেন অবস্থা, দেখেন।
পুরি খাবা?
হুম।
দাও, তোমার কাছে বিশ টাকা আছে না, বিশ টাকা দাও দেখেন।
এস খালা আমার টাকা দিয়ে খালি নজর যায় তোমার, তোমার ইসে আছে না?
তা তুমি পুরি খাবা, আমি আনবো কে? দাও টাকা দাও, আমি পুরি নিয়ে আসতেছি।
তুমি আমার আম্মু না?
এই আমি আম কেটে দিয়েছি, তারপরেও হবে না। পুরি সন্ধ্যার সময় খাইছে, জিজ্ঞেস করেন ওর আব্বু যাওয়ার সময় ও পুরি কিনে দিয়ে গেছে ওর আব্বু। এ তোমার আব্বু পুরি কিনে দিয়ে গেছে না? হ্যাঁ, কি মিথ্যে কথা বলে, সত্যি কথা বলো, পুরি কিনে দিছিল?
না দেয় নাই। দিস হলো।
হ্যাঁ খাইছো তো?
হুম খাইছি।
দেখছেন রিফান বলে দুইটা খাইছে, রিফান কি দুইটা খেতে পারে?
তাও রিফান দুইটা খাইছি, আমি একটা খাইছি।
আপনারাই বলবেন কমেন্টে। ও মানে অনেক চালাক, খালি আবিজাবি খাবে।
দাও।
দাও টাকা দাও, আমি পুরি নিয়ে আসি। এখন খাবে না? এখন খাবে না পুরি, আর খাবে না, টাকা চাইছি না। তো ছেলে পুরি খেতে চাইছে, তো পুরি আনতে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আজকের মতন এই পর্যন্ত।
তো দাম।